মানব সভ্যতার শুরু থেকে জ্ঞানবিজ্ঞানে নারীদের অবদান অবিস্মরণীয়। তেমন একজন নারী গণিতবিদের নাম হাইপেশিয়া। তিনি মিশরের আলেকজান্ড্রিয়া শহরে জন্মগ্রহণ করেন। সময়টা ছিল তিনশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, মতান্তরে তিনশো সত্তর খ্রিস্টাব্দ। তিনি ছিলেন ইতিহাসে প্রথম নারী গণিতবিদ ও জ্যোতির্বিজ্ঞানী। তার বাবা থিয়ন ছিলেন বিখ্যাত গণিতবিদ ও দার্শনিক। থিয়ন বাবা হিসাবে মেয়েকে শিক্ষাদানের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট গণ্ডিতে আবদ্ধ করে রাখেননি। তিনি গ্রন্থগত সব বিদ্যাতেই মেয়েকে পারদর্শী করে তোলেন আর চেয়েছেন শুধু মেয়ে হওয়ার কারণে হাইপেশিয়া যেন ছেলেদের চেয়ে পিছিয়ে পড়ে না থাকে। তিনি মেয়েকে দর্শন, গণিতের মতো কঠিন বিষয়গুলোও পড়ান। তিনি মিশরের অন্য মেয়েদের মতো মেয়েকে মানুষ না করে সম্পূর্ণ নিজের মতো করে বড় করে তোলেন। থিয়ন আলেকজান্ড্রিয়া বিশ্ববিদ্যালয়ের গণিতের অধ্যাপক হওয়ার ফলে বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি হয়ে উঠেছিল হাইপেশিয়ার পাঠশালা। একসময় হাইপেশিয়া আলেকজান্ড্রিয়ার সেরা শিক্ষক হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি গণিত, দর্শন ও জ্যোতির্বিজ্ঞানের অনেক কঠিন বিষয় সহজ করে ছাত্রদের বোঝাতেন। শত শত লোক গভীর মনোযোগ দিয়ে শুনতেন তার বক্তৃতা। সময়টা ছিল চারশো পনেরো খ্রিস্টাব্দের মার্চ মাসের কোনো এক সকাল। সেদিন হাইপেশিয়া লাইব্রেরিতে যাওয়ার পথে কিছু ধর্মান্ধ মানুষের হাতে আক্রান্ত হন। সেদিন তারা হাইপেশিয়াকে জোর করে টানতে কানতে নিয়ে যায় সিজেরিয়াম নামে কোনো এক চার্চে। সেখানে তারা তার ওপর চালায় অমানবিক নির্যাতন। তাদের পাশবিক অত্যাচারে মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে মারা যান হাইপেশিয়া। তার মৃতদেহ টুকরো টুকরো করে পুড়িয়ে ফেলা হয়। মানুষ কতটা জঘন্য হলে এ ধরনের কাজ করতে পারে তা ইতিহাসে জানা নেই। হাইপেশিয়ার মৃত্যুতে নিভে যায় মিশরের জ্ঞানের আলো। তার মৃত্যুর পর আলেকজান্ড্রিয়ার গবেষণাগারে যা কিছু ছিল তা ধ্বংস করা ফেলা হয়। সেই সঙ্গে নষ্ট করা হয় হাইপেশিয়ার সব কাজ।